নমস্কার সবাইকে সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল বলতে পারো, মজাদার, আবারও অনেকটা দুঃখেরও বলতে পারো, মিলিয়ে মিশিয়ে। তারও আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু প্রায় তিন মাস আগে করে রাখা ভিডিও। এডিট করব কি করে, কি করে ভয়েস দেব ভেবে উঠতে পারছিলাম না। ভাবছো তো এমন কি আছে, সবটাই বলবো, একটু অপেক্ষা করো। তার আগে বলি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। আমার অফিস আর ঘর ছাড়া সেভাবে কোথাও যাওয়া হয় না। এক নাগাতারে অফিস আর ঘর করতে করতে যখন হাঁপিয়ে উঠেছি, তখন গিয়ে কাকিমা বলল চল একটু ঘুরে আসবি। তাছাড়াও দাদুর শরীরটা সেই সময় বিশেষ ভালো ছিল না, যেহেতু কোথাও বেরোনো হয় না, দাদুকে একবার দেখাও হয়ে যাবে, তারপর ঘোরাও হয়ে যাবে। এই বলেই ঠিক করা হলো যে আমরা চারজন যাব মামার বাড়ি। সেই কথা মতন সেদিন আমি হাফ টাইমে অফিস থেকে চলে আসি। তারপর আমরা চারজন মানে কাকিমা, আমি, গুনগুন আর তনু বেরিয়ে পড়ি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কাকা যায়নি, কাকার দোকান কাকা বন্ধ করতে পারে না সব সময়, তাই জন্য। তো আমরা কিন্তু বেরিয়ে আমাদের ওখান থেকে বাস ধরে ধর্মতলা, ধর্মতলা থেকে বাস ধরে আমরা চলে যাব সোজা রায়পুর। আর তার আগে বলি যে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। দেখবে যখন যখন আমি ভিডিও ছাড়ছি সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা শেষ অবধি দেখার পর ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমরা মামার বাড়ি চলে আসি। এসে এখান থেকে কিনে নেব মিষ্টি, তারপর বোনরা আর আমরা সবাই মিলে খেয়ে নেবো আইসক্রিম। তারপর এখান থেকে যাব সোজা একটা জামা কাপড়ের দোকানে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার নিজের ইনকামে দাদু দিদাকে কিছু দেওয়ার। সেই কথা মতন কাকিমাকে জানাই, কাকিমা বলল তাহলে চল পাশেই দোকান আছে, দাদুর জন্য একটা পাঞ্জাবি আর দিদার জন্য একটা শাড়ি কিনি নিজের সামর্থ্য অনুযায়ী। কথা বলতে বলতে এদিকে বৃষ্টি ঝমঝম করে নেমে এসেছে। তখন ভালোই বর্ষাকাল ছিল, কখনো বৃষ্টি কখনো রোদ, এভাবেই সময়টা কাটছিল। তারপর চলো দাদুর কাছে যাওয়া যাক, দাদু কি বলছে দাদুর মুখ থেকেই তোমাদেরকে শোনাবো, তারপর সব ঘটনাটা খুলে বলবো। তো চলো এদিকে আমরা হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি, আর আনন্দও হচ্ছে, অনেক দিন বাদে আমি দাদুদের কাছে যাচ্ছি। তো চলো দাদুর সাথে দেখা করাই তোমাদেরকে, শুনে নাও কথা।
কি করবো, আশীর্বাদ করি ভালো থাকো, আশীর্বাদ করি ভালো থাকো।
যা মন চায়। আচ্ছা, এটা তোমার জন্য,
কি আবার আমার জন্য কী সব নিয়েছিস কেন?
ধরো
না না, আমার তার কি নিয়েছিস?
ছোট্ট একটা জিনিস, তোমার নাতনির যতটুকু সামর্থ্য।
তোর তো আবার এসব আমি ও শালা পাঞ্জাবি বড় দেখে নিয়েছিস না ছোট?
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ে পছন্দ করে নিয়েছে।
পছন্দ না, বড় চাই।
হ্যাঁ, সাইজ বড় দেখে নিয়েছে। পছন্দ হয়েছে কি বলো?
পছন্দ কালার পাঞ্জাবি ভালো।
তোমার জন্যই আসা,
আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে,
কোনো খারাপ নেই, মনের জোর বড় জোর,
কত জোর করবো,
যত জোর চলবে।
হুম, কত জোর করবি? ভালো লাগ।
এই যে এতক্ষণ যেই মানুষটা এতগুলো কথা বলল দেখলে না, দুঃখের বিষয়টা এটাই যে মানুষটা আর আমাদের মধ্যে নেই।
তাহলে কি এখন তো মাঠে দু তিনজন চলে গেছে,
এই কারণে আমি ভিডিওটা কিভাবে এডিট করব, কিভাবে ভয়েস দেব ভেবে উঠতে পারছিলাম না।
তিনজন চলে গেছে। ও
দাদুর শরীরটা বিশেষ ভালো ছিল না বলেইছিলাম, কিন্তু অতটাও খারাপ ছিল না যে দাদুকে আমরা এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো। দাদু আর আমাদের মধ্যে নেই, এটা এখনও ভয়েস দিচ্ছি, গলা কাঁপছে আমার।
অটো নামবে না তো,
যাই হোক, উনি যেখানেই আছে ভালো থাকুক, এটাই কামনা করি।
রাস্তা খারাপ, ওখানে একজনই নামে, ওই আমাদের অমুক ছেলে।
আর কিছু বলতে পারছি না এখন। দেখতেই পারছো মামা বাড়িতে ফিরে এখানে কিন্তু দাদু, দিদা, মামি, পুচকি সবার সাথে দেখা করে সন্ধেবেলা সবাই মিলে আমরা একসাথে চা, মুড়ি এগুলো সমস্ত
ও
এত কিছু নিয়ে বসেছে খেয়ে।
খেতে বসে গেছি। আর আমি গজা খেতে ভালোবাসি বলে আমার জন্য আলাদা করে গজাও আনা হয়েছিল।
তুমি নাকি খুব পাকা হয়ে গেছো,
এখানে প্লেট সাজিয়ে খেতে দিয়েছে, দিদাকে দেখালাম তোমাদেরকে, আর আমরা এখানে খেতে বসে গেছিলাম।
না যাবে তবে।
এদিকে রাত্রিবেলা মামি কিন্তু রান্না শুরু করে দিয়েছে। পরিবেশটা গ্রাম্য, দারুণ দারুণ জায়গা, সেটা তো সকালবেলা ঘুরে দেখাবোই তোমাদেরকে। আর উনুনে রান্না, এর স্বাদই আলাদা বলো। ওই যে দুটো দিন কাটিয়েছিলাম, সে এক আলাদাই আনন্দে কেটেছিল। কাল সকালে কিন্তু আবার আমি বড় কাচারি যাব বাবাকে পুজো দিতে। মামার বাড়ি থেকে বড় কাচারি বেশিক্ষণ দূরত্বের না, তাই জন্য এসেছি যখন বাবার কাছে না গিয়ে কি করে পারি বলো। আর এদিকে দেখো রাত্রিবেলা আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে মামি। মাছ, ডাল, ভাজা, চপ কোনো কিছুই বাকি ছিল না। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পাশের বাড়ির একটা পুচকু এসেছিল, কাকিমা পুচকুটাকে দেখাচ্ছে, কি মিষ্টি দেখতে না। ওকে নিয়ে আমাদের বেশিটা সময় কেটে গেছিলো বলতে পারো। ওকে নিয়ে খেলা, চটকানো, আদর করা। আর চলো এখান থেকেই পরের দিনের ব্লগটা শুরু হচ্ছে। আজকে বলেছিলাম না যাব বাবা বড় কাচারির কাছে পুজো দিতে। এখানে আমি, দিদা, দেবস্মিতা আর তনু, চারজনে মিলে যাব বাবার কাছে পুজো দিতে। আর জানো তো সেরকম ভিড় ছিল না, যখন বাবার কাছে যাই প্রায়শই ভিড় থাকে, কিন্তু সেরকম ভিড় ছিল না। এটা মামার বাড়ির যাওয়ার গলিটা, আর এটা হচ্ছে গঙ্গার পাড়, পাশেই কিন্তু বিশাল গঙ্গা, ভাগীরথী নদী নাম হয়তো। আর সামনেই কিন্তু মা কালীর একটা বড় মন্দির আছে। ওখানের এই মা খুব জাগ্রত, মায়ের কাছে যে যা চেয়েছে মন থেকে মা কখনো তাকে ফিরিয়ে দেয়নি। মাঘ মাসে মায়ের খুব বড় করে পুজো হয়। তখন এই যে গোটা মাঠটা দেখছো, মাঠ জুড়ে মেলা বসে, সে এক আলাদাই আনন্দ। এক বছর এসেছিলাম ঠিকই। আর চলো মন্দিরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, মাকেও দর্শন করাই তোমাদেরকে। এখানে মা কালীর সাথে সাথে ভোলেনাথ, গঙ্গা মা সবাই আছেন। আর মায়ের এই রূপ দেখো, মায়ের এখন মূর্তি আছে এখানে। আমার সকল পরিবার সদস্যের জন্য আমি আমার মায়ের কাছে কামনা করি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আর সবার মনস্কামনা যাতে পূর্ণ হয়। মায়ের এই মায়া মুখটা দেখেই না চোখ মন সব জুড়িয়ে গেছিল, চোখে জল এমনিই চলে আসছিল জানো তো। সে কেন আসছে কেন আসছে না জানি না, কিন্তু একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল তখন। এখানে মাকে দর্শন করে সকাল সকাল খুবই ভালো লাগছিল। তারপর আমাদেরকে একটু তাড়াতাড়ি বাবার কাছেও যেতে হবে, কারণ যত বেলা বাড়ে ততই নাকি বড় কাছারিতে ভিড় বাড়ে। বড় কাছারি কখনো খালি যায় না জানো তো। বাচ্চা হওয়া নিয়ে যেই পুজোটা ওখানে দেওয়া হয় সেটা নিশ্চয়ই তোমরা সকলেই জানো। সেই কারণেই মানসিক থাকে, আর পালায় পালায় গাড়ি করে লোক আসে বাবার কাছে গোপাল দিতে, পুজো দিতে। তো চলো পুরোটাই তো তোমরা দেখতে পারবে। আর চলো দেখিয়ে দিই তোমাদেরকে গঙ্গাটা আরও কাছ থেকে। কি যে সুন্দর দৃশ্য, চোখ এমনি জুড়িয়ে যাচ্ছে। আর এটা কিন্তু সকাল তখন নটার কাছাকাছি বাজে, আর গঙ্গায় কিন্তু ভরা জোয়ার, জল কতটা উঁচুতে দেখো, ভালো লাগছে না? আমারও জানো তো গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে, চারিদিকে সবুজে ঢাকা, তার সাথে এরকম একটা মেঘলা আকাশ, আর সামনে যদি হয় গঙ্গার পাড়, একটা আলাদাই অনুভূতি কাজ করে, তাই না?
আমি সেটা বুঝতে পেরেছি, বাসন্তী দিদারই চেনাশোনা।
তো চলো কথা বলতে বলতে এদিকে আমরা প্রায় অটো স্ট্যান্ডের কাছে চলে আসি। হাঁটা পথে মিনিট পাঁচেক লাগে আমাদের বাস স্ট্যান্ডে যেতে। ওখান থেকে বাস বা অটো করে চলে যেতে পারো বড় কাছারি। আমরা বাসে করে নয়, আমরা অটো করেই গেছিলাম। যাওয়ার আগে এখান থেকে দিদা বলল মালা মিষ্টিটা কিনে নে, ওখানে ভিড় যদি হয়। দিদার কথা মতন আমরা মালা মিষ্টি কিনে চলে যাই সোজা অটো স্ট্যান্ডের কাছে। ওখান থেকে সোজা চলে যাব বাবার মন্দিরে। যতই রাস্তাটা কম হচ্ছে ভিতরে ভিতরে আনন্দটা বাড়ছে, কারণ অনেক বছর বাদে বাবাকে দেখব। লাস্ট গেছিলাম গুনগুন হওয়ার পর। গুনগুনের চুল দিতে আমরা গেছিলাম বাবা বড় কাচারির কাছে। তারপর বছর খানেক হয়ে গেল আর যাওয়া হয় না। এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছি বড় কাচারি। এখান থেকে জুতো রেখে হাত ধুয়ে ডালা নিয়ে নেব, তারপর সোজা যাব বাবার মন্দিরে। তো চলো তোমরাও দেখে নাও আজকের দিনটা আমরা ওখানে কিভাবে কাটালাম। ডালা বিশেষ কিছু নয়, তুমি যদি গঙ্গার ঘাট থেকে জল তুলতে চাও তাহলে তোমাকে একটা ঘটি নিতে হবে। এছাড়া যেরকম ওখানে বাতাসা দিয়ে তুমি পুজো দেবে সেই রকম বারো মাস এখানে দুধার ধরে দোকানপাট বসা থাকে। সে তুমি মেলাও বলতে পারো আর নর্মাল দোকানও বলতে পারো, মেলার মতনই আমার মনে হয়। আর এদিকে দেখো আমি কিন্তু চলে যাচ্ছি মন্দিরের ভিতরের পথটা ধরে। ওখান থেকে আগে পুজো দেব, তারপর বেরিয়ে বলছি কি কি করলাম। তার আগে জলটা নিতে হবে। আমি, তনু, দেবস্মিতা, দিদা। দিদা অপেক্ষা করছিল ওই ডালা যেখান থেকে নিয়েছিলাম সেখানে। ঘটি ভরে জল নিয়ে চলে এসে এখানে কিন্তু পুজো দিয়েও নেমে এসেছি আমি। বাবাকে দর্শন করার আগে কথায় আছে এখানে নাকি তুমি পাক, মানে বাবার এখানে তুমি তিন পাক, পাঁচ পাক, সাত পাক ঘুরতে হয়। সেখানে ঘোরার পর তারপর তুমি বাবার দর্শন করবে, পুজো দেবে, বাবার মাথায় জল ঢালবে, নিজের মনস্কামনা জানাবে। দেখতেই পারছো সেই রকম কিন্তু ভিড় নয়, যতটা ভিড় আমি ভেবেছিলাম ততটা কিন্তু ভিড় হয়নি। আর এদিকে আমি, তনু, দেবস্মিতা সবাই প্রায় সকালে না খাওয়া উপোস করেই এসেছিলাম বাবার কাছে পুজো দেবো বলে। এখানে এসেও না একটা আচমকাই অনুভূতি কাজ করছিল ভিতরে ভিতরে, জানো তো, না চাইতেও দুঃখ না থাকতেও চোখে না এমনিই জল চলে আসছিল বাবার কাছে যাওয়ার পর। যখন বাবার মাথায় জলটা ঢালি তখন সমস্ত পৃথিবীর শান্তি যেন নিজের মধ্যে কাজ করছিল। সব কিছু ভুলে যাচ্ছিলাম রীতিমতন, কিছু মাথায় কাজ করছিল না। অনেক কিছু ভেবে এসেছিলাম বাবাকে বলবো, জানাবো, কিন্তু এটাও সত্যি যে এটা ভেবে আসিনি কিছু চাইবো, কারণ আমার বিশ্বাস মহাদেব সবসময় আমার সাথে আছে। যে কোনো বিপদে যখনই আমি ওনাকে ডেকেছি মন থেকে আমি সাড়া পেয়েছি। আর আমার যতটা টালমাটাল দুঃখের সময়গুলো উনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমাকে শক্তি সাহস দিয়ে সেই সময়টা কাটিয়ে দিয়েছেন। তাই জন্য আলাদা করে তার কাছে মন্দিরে গিয়ে চাওয়ার কিছু থাকে না জানো তো, কিন্তু বলার অনেক কিছু থাকে। সেই কথাগুলোই হারিয়ে ফেলছিলাম সেই মুহূর্তে। আর দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। বলছিলাম না আমি গজা খেতে ভালোবাসি, এই মেলায় যেই গজাগুলো বিক্রি হয় সেগুলোই পড়লো আমার চোখে এখানে। আমি কিন্তু বেশ কিছুটা কিনেও এনেছিলাম।
সেটা বলতে পারো অফিসের দিদিদের জন্যও প্রসাদ হিসেবে, নিজে খাবো বলেও। চারিদিকে এত কিছু মেলার মতন দেখছিলাম তো বেশ ভালো লাগছিল। আর এখানে আমাদের তিন বোনকে কেমন লাগছে বলো তো? আমার তনু কিন্তু আর বেশ কিছুদিন গেলেই আমাকে ছাড়িয়ে লম্বা হয়ে যাবে। কত ছোট্ট থেকে বড় হতে দেখা তো আচমকা যখন আস্তে আস্তে বড় হয়ে যায় অবাকই লাগে বেশ কিছুটা। তারপর এখানে এসে আমি, দিদা, দেবস্মিতা, তনু বসে পড়ি খাওয়া দাওয়া করতে। ওখানে অনেক রকমের খাওয়ার অপশান ছিল, কচুরি, ছেঁড়া পরোটা, যেটা যে খাবে। তো আমরা পরোটা তরকারি নিয়েছিলাম, তার সাথে মিষ্টি। মিষ্টি ছাড়া খাওয়া ইনকমপ্লিট। কথা বলতে বলতে ফিরে আসি মামার বাড়ি। রাস্তায় আর ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। বেলা বেড়েছে, কিন্তু এদিকে আবার কিন্তু আজকে ছিল মেজমাসিদের বাড়ির নিমন্ত্রণ, সকালবেলা টিফিন খাওয়ার। কিন্তু এদিকে যে আমরা ওখানেও পরোটা তরকারি খেয়েছি, পেট বেশ ভার ছিল। তাও দেখো মেজমাসি কিন্তু সাজিয়ে গুছিয়ে লুচি, কষা আলুর দম আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে। তার সাথে কিন্তু মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সবই ছিল, যতটা পেরেছি খেয়েছি। তারপর এদিকে একটু বিকেল বিকেল নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম চারিদিকটা ঘুরে দেখতে। আর তোমাদেরকেও তো দেখাবো মামার বাড়ির আশেপাশের জায়গাটা ঠিক কতটা সুন্দর। বলছিলাম না চারিদিকে সবুজে সবুজ, গ্রাম্য পরিবেশটাই হয় এরকম, একটা আলাদাই শান্তি কাজ করে। মানে আমাদের শহরের কোলাহল থেকে অনেকটা শান্তি যদি তুমি পেতে চাও দু তিন দিনের, একটা গ্রাম্য পরিবেশই যথেষ্ট। দুপুরবেলা লাঞ্চে কী কী ছিল চলো দেখে নেওয়া যাক। কত কিছু সাজিয়ে দিয়েছে। আমি বেশ ইয়ার্কি করেই বলছিলাম যে জামাই ষষ্ঠীর মতন যে খেতে দিয়েছো আমাকে।
জোল মাদর জোল।
মাছ, মাংস, ডাল, ভাজা, মিষ্টি, দই কিছুই বাকি ছিল না পরের দিনও।
তুই আবার একা একা হয়।
আর এদিকে বিকেলবেলা আমরা বড় মামার বাড়ি এসেছিলাম।
জোয়ার চলে এলো, তনু আয়, তনু আয়।
সেখানে এসেই দেখো না বৃষ্টি হচ্ছিল এত, কাদার মাঝখানে গিয়ে তনু আটকে যায়, পিছল হয়েছিল। সেই ক্লিপটাই একটু মজা করে তোমাদের সাথে শেয়ার করলাম।
কোনটা?
আর এই জায়গাটা দেখো এতটা সুন্দর না, আমার বেশ মনে হচ্ছিল বাংলা সিনেমাগুলো হয় না, সেগুলো শুটিং ঠিক যেই জায়গাগুলোতে হয় অনেকটা সেই রকম। আর এই জায়গাটা এতটা আমার ভালো লেগেছে, তোমরাও দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো জায়গাটা।
কিন্তু এই এই জায়গাটা কি সুন্দর না?
আমরা ঘন্টাখানেক মাঠে আর চারপাশটা ঘুরে দেখতেই কাটিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
বাঁশবাগান থেকে শুরু করে খোলা মাঠ, পুকুর, চারিদিকটা ঘুরে দেখছিলাম।
এরকম জায়গাতে জানো তো মাসি,
আর ভালো তো অবশ্যই লাগছিল।
আবার ধার দিয়ে যেতে যেতেই আমি
সবাই মিলে একসাথে বেরিয়েছিলাম, দিদিরা, মাসিরা, মামি, মামা সবাই মিলে। আর গল্প করতে করতে ভীষণ ভালো লাগছিল বা ভালো মতন কাটছিল বিকেলটা।
ওইটুকানি গৌরী তার এত বড় বড় তিনখানা লেজ।
আমরা ওখানে মনসা মঞ্চেও গেছিলাম, মানে মনসা ঠাকুরের মন্দিরের কাছে। এই দিকটায় একটা বড় কারখানা আছে, যেখানে সবসময় সমস্ত বউয়েরা কাজ করছে, জানো তো। দেখলে ভালো লাগে যে গ্রামের মেয়ে বউয়েরাও কিন্তু পিছিয়ে নেই, সবাই কিন্তু আজকে স্বাবলম্বী।
সবটা সবটা মুখটা বন্ধ রাখবি খালি। দেখো, লোকের বাগানে এসে জামরুল চুরি করছে।
আর এটাই হয়তো হওয়াটাও উচিত, বসে থেকে লাভ নেই, যতটা তুমি নিজে রোজগার করতে পারবে ততই ভালো।
মা, আমার কাকিমা কোথায় কোথায় চলে যাচ্ছে।
আর মেয়ে বলে পিছিয়ে থাকতে হবে এমন তো কোনো কথা নেই। তাই দেখতেও ভালো লাগছিল যে ওখানে বেশিরভাগ সবাই কি সুন্দর কাজবাজ করেই দিন কাটিয়ে নেয়। আর এদিকে দেখো আমার কাকিমার কাণ্ড, জামরুল গাছ ভেঙে পড়েছিল, সেখান থেকেই জামরুল পাড়তে চলে গেছিলো।
মা তো পুরো টেনেই ফেললো।
গ্রামের এটাও একটা কিন্তু আনন্দ বলতে পারো। চারিদিকে এদিক ওদিক ফলের গাছ ভর্তি থাকে, যেখান থেকে তুমি পেরে খেলেও হয়তো কেউ কিছু বলার থাকে না। জামরুল গাছ থেকে শুরু করে আম গাছ, খেজুর গাছ থেকে শুরু করে নারকেল গাছ, তাল গাছ থেকে শুরু করে জাম গাছ, ভর্তি গাছ গো। আর মামা মামার বাড়ি মানে দিদাদেরই অনেক বড় মাঠ তো, তার সাথে যে অগুন্তি গাছ রয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না যে কতটা। তারপর আমার আর সেইভাবে ভিডিও করা হয়নি। আর আজকে কিন্তু বাড়ি ফেরার পালা, রবিবার ছিল, বাড়ি ফিরতে হবে কারণ পরের দিন আবার অফিস। ভিডিওটাও আমি শেষ করে দেব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আরও একটা নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।